রাষ্ট্রায়ত্ত সংস্থা ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেডে কর্মখালি। সংস্থার তরফে জারি হয়েছে নিয়োগ বিজ্ঞপ্তি। অনলাইনে করতে হবে আবেদন, যা পাঠানোর শেষ তারিখ হল পনেরোই মে। ইচ্ছুক প্রার্থীদের জন্য আজকের এই প্রতিবেদনে রইল আবেদন প্রক্রিয়ার যাবতীয় খুঁটিনাটি। ইন্ডিয়ান অয়েলের তরফে জারি করার নির্দেশিকা অনুসারে রিসার্চ অ্যাসোসিয়েট হিসেবে নিয়োগ করবে এই সংস্থা। এতে শূন্যপদের সংখ্যা মাত্র দুটি। কলকাতা সহ বাংলার যে কোনো জেলা থেকে আগ্রহী প্রার্থীরা করতে পারবেন আবেদন। সংশ্লিষ্ট পোস্টে আবেদনের জন্য মাইক্রোবায়োলজি, বায়োকেমিস্ট্রি, বায়োটেকনোলজি, রসায়ন, অর্গানিক কেমিস্ট্রির মতো বিষয়ে পিএইচডি ডিগ্রি থাকতে হবে। এছাড়া অ্যানালিটিক্যাল কেমিস্ট্রি, ফিজিক্যাল কেমিস্ট্রিতে একই ডিগ্রি থাকলেও করা যেতে পারে আবেদন। এই পদে সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত করতে পারবেন আবেদন। সরকারি নিয়ম মেনে এসসি এসটিরা এতে কোনো বয়সের ছাড় পাবেন কিনা তা জানতে মূল বিজ্ঞপ্তিতে চোখ রাখতে বলা হচ্ছে। এই পোস্টে আবেদনকারীদের microbial fermentation, microbial bio processing, biofuels, bioproducts নিয়ে কাজের পূর্ব অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনের সময় জমা করতে হবে কাজের অভিজ্ঞতার শংসাপত্র। প্রসঙ্গত, এই পোস্টে চুক্তির ভিত্তিতে নিয়োগ করবে ইন্ডিয়ান অয়েল কর্তৃপক্ষ। প্রাথমিকভাবে এক বছরের চুক্তি করা হবে, পরে পারফরমেন্সের ওপর ভিত্তি করে যা বাড়াতে পারে রাষ্ট্রায়ত্ত তেল সংস্থা। প্রতিষ্ঠানের নিয়ম অনুসারে পারিশ্রমিক দেওয়া হবে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। সম্প্রতি রেল পুলিশে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড। সেখানে রেলওয়ে প্রোটেকশন ফোর্স বা আরপিএফ এ কনস্টেবলের চাকরির কথা বলা হয়েছে। প্রসঙ্গত, সংশ্লিষ্ট পোস্টে চার হাজারের বেশি শূন্যপদ পূরণ করবে ভারতীয় রেল। আঠেরো থেকে আঠাশ বছরের মধ্যে করা যাবে আবেদন, যা অনলাইনে পাঠানোর শেষ তারিখ হল চোদ্দই মে। আরপিএফ এর কনস্টেবল পোস্টে চাকরি পেতে টপকাতে হবে একাধিক হার্ডেল, যার প্রথমেই রয়েছে কম্পিউটার বেসড টেস্ট, দ্বিতীয় পর্যায়ে হবে ডকুমেন্ট ভেরিফিকেশন, এরপরে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট এবং ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট নেবে বোর্ড। এই দুটি পাশ করতে পারলেই মিলবে চাকরি। কাজে যোগ দেওয়ার আগেই নিতে হবে প্রশিক্ষণ। উল্লেখ্য, আরপিএফ কনস্টেবল পোস্টে কলকাতা, শ্রীনগর, বিলাসপুর, বেঙ্গালুরু সহ দেশের বিভিন্ন প্রান্তে পোস্টিং হওয়ার সুযোগ রয়েছে। রাষ্ট্রায়ত্ত সংস্থা ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেডে কর্মখালি। সংস্থার তরফে জারি হয়েছে নিয়োগ বিজ্ঞপ্তি। অনলাইনে করতে হবে আবেদন, যা পাঠানোর শেষ তারিখ হল পনেরোই মে। ইচ্ছুক প্রার্থীদের জন্য আজকের এই প্রতিবেদনে রইল আবেদন প্রক্রিয়ার যাবতীয় খুঁটিনাটি। ইন্ডিয়ান অয়েলের তরফে জারি করার নির্দেশিকা অনুসারে রিসার্চ অ্যাসোসিয়েট হিসেবে নিয়োগ করবে এই সংস্থা। এতে শূন্যপদের সংখ্যা মাত্র দুটি। কলকাতা সহ বাংলার যে কোনো জেলা থেকে আগ্রহী প্রার্থীরা করতে পারবেন আবেদন। সংশ্লিষ্ট পোস্টে আবেদনের জন্য মাইক্রোবায়োলজি, বায়োকেমিস্ট্রি, বায়োটেকনোলজি, রসায়ন, অর্গানিক কেমিস্ট্রির মতো বিষয়ে পিএইচডি ডিগ্রি থাকতে হবে। এছাড়া অ্যানালিটিক্যাল কেমিস্ট্রি, ফিজিক্যাল কেমিস্ট্রিতে একই ডিগ্রি থাকলেও করা যেতে পারে আবেদন। এই পদে সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত করতে পারবেন আবেদন। সরকারি নিয়ম মেনে এসসি এসটিরা এতে কোনো বয়সের ছাড় পাবেন কিনা তা জানতে মূল বিজ্ঞপ্তিতে চোখ রাখতে বলা হচ্ছে।